আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে। আর পায়রা লফট দেখে নাও আমি কেমনভাবে ঘিরে রাখি। আর এইদিকে দেখে নাও জাস্ট কুয়াশাটা, মানে আজকে সবচেয়ে বেশি ঠান্ডা পড়েছে। তো মানে এতটাই পরিমাণে ঠান্ডা পড়েছে যে সকাল সকাল আসতে ইচ্ছে করছিল না পায়রা লফটে। তো যাই হোক, কাজে আসতে হবে, সেই জন্য আমাকে লফটেও আসতে হলো। তো চলো অনেক কথা বললাম। তো আগে আমি আজকে বিডার পায়রার লফটটা খুলবো, তারপরে আমি এই যে নর্মাদির লফটটা খুলবো। তো চলো বিডার লফটটা আমি খুলি, আর তোমাদেরকে কিছু দেখানোর আছে। তো আমি এটা ভাবছি যে বিডার পায়রাগুলো আর একবার করে বাচ্চা করে এর এর ভিতরে যে পায়রাগুলো ওড়াবো সেই পায়রাগুলোর জন্য এগুলো করে দেবো। আর মানে আর যেগুলো হচ্ছে মানে বিডারগুলো থাকবে ওদেরকে জোড়া ভেঙে এমনি নর্মাদি আলাদা করে রেখে দেবো। তো যেহেতু আমি আর মানে পায়রা ওড়ানোর সময় হচ্ছে না, তো সেই জন্য এইতে পায়রা রাখলেই আমার একটু মানে বেনিফিট হতে পারে, মানে পায়রা ওড়াতে পারি আমি। তো ওটা কেন ভাবলাম যে মানে আমি বেসিক্যালি পায়রাটা পুষেছিলাম পায়রা ওড়ানোর জন্য, আর সেটা আমি করতেই পারছি না কাজের জন্য। তো যেহেতু তোমরা জানো যে আমি এখন কতদিন পায়রা ওড়াইনি, তো অনেক দিনই হয়ে গেল, তো পায়রাগুলো ওড়ানো হয়নি, তো সেই জন্য পায়রাগুলো ওড়াবো। আর এদিকে দেখে নাও মানে বিটার পায়রার লফট ঢেকে রাখলে কেমন দেখায় দূর থেকে। তো এই যে, আর এটা আমি ভাবলাম যে কি করা যায়, হয়তো এইখানে আমি এটা করব। আর এই দেখে আমি নটটাকে মানে এ করছিলাম, মানে জোর খাবার আগে যে করে না আন্ধ্রা নটগুলো, ওইগুলো করছিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে নটটা ডাকবে এক্ষুনি। তো এই যে এক্ষুনি দেখে নাও, আমি মাদিটাকে মানে দূরে ধরে রেখেছি, ও কিন্তু এক্ষুনি ডাকাডাকি শুরু করবে। দেখে নাও, এ কিন্তু প্রচণ্ড অ্যাগ্রেসিভ নর, দেখে নাও এক্ষুনি ডাকা শুরু করবে। এই ডাক ডাকতে লেগে গেল, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। এই এই নটটা কিন্তু একদমই অ্যাগ্রেসিভ নর, আর মাদির গায়ে মানে হাত দিলে এভাবে ডাকাডাকি করে। তো হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে সেটা হলো মানে হয় এটা আমি করবো যে বিডার পায়রাগুলো সরিয়ে এখানে উড়ানোর পায়রাগুলো রাখবো, নয়তো আমার যে পলিথিনটা আছে ওটা আমি খুলে তোমাদেরকে দেখাই। তো এই যে এই যে জাল আমার যে ঘেরা আছে জানলায়, জানলায় না দরজায়, তো ওইখান দিয়ে একটু কেটে আমার আগে পুরনো খাঁচা ছিল, তো ওই খাঁচার দরজা লাগিয়ে দেবো ভাবছি, যাতে মানে যখন পায়রা ওড়ানো উড়িয়ে আমি চলে যাবো কাজে, এসে তখন দরজাটা খুলে দিলে যেন পায়রাগুলো ঢুকে যায়। তো ওটা করতে কিন্তু পায়রাকে ট্রেনিংও দিতে হবে, বরঞ্চ আবার আমাকে সময়ও দিতে হবে ওদের পিছনে। তো দেখা যাক এটা সফল হয় নাকি। তো আমি চেষ্টা করছি যে এই জিনিসটাই করব দুটোর মধ্যে, তো দেখা যাক কী হয়। তো এইদিকে দেখে নাও পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি, খাচ্ছে দেখে নাও। তো সকালে মানে আগের দিন মেজ দিয়েছিলাম, সেগুলো বেশি হয়েছিল, খাইনি, তো সেগুলো পড়ে রয়েছে, সেগুলোই খাচ্ছে। আর এইদিকে দেখে নাও এদের এরাও এসে গেছে সামনে, একদম নেমে গেছে।
আর এইদিকে যে রামপুরি নটটা ডাকাডাকি করছে, তো সবই দেখতে পাচ্ছ। আর এই বাচ্চাটা নেমে গেল। তো এদের আজকে লফটটা পরিষ্কার করবো না, কারণ আমাকে কাজে যেতে হবে পায়রাগুলোকে তাড়াতাড়ি খাবার দিয়ে। তো চলো এদেরকে এখন আমি খাবার দেবো, আর কী খাবার দেবো তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করবো না সকালে, তো যেহেতু মানে পায়রাগুলোকে খাবার দেবো। আর দেখে নাও এই যে কেমন এদের খাবার নিয়ে নিয়েছি, এদেরকে বেশি দেরি করবো না, আর যেহেতু কাজেও যেতে হবে তো সেই জন্য খাবারটা নিয়ে নিয়েছি, খাবারটা দেবো। আর ভিডিওটা মানে আজকে এতটা বেশি বড় করতে পারবো না হয়তো, তো আমি চেষ্টা করবো যে যতটা পারি বড় করার আর তোমাদের সাথে গল্প করার। তো চলো বেশি না কথা বলে আমি এখন খাবারটা দিয়ে দিয়ে যে গমটা রয়েছে আমি এখন খাবারটা জাস্ট দিয়ে দেবো হাতে করে নিয়ে, তো ওরা খেয়ে নেবে। তো এই যে দিয়ে দিলাম, দেখে নাও সব পায়রা নেমে খাচ্ছে, দেখে নাও সব কিন্তু নেমে গেছে, এই যে সব পায়রাই নামছে। আর হ্যাঁ, যেটা আমি বলি সবসময় তোমাদেরকে, তোমরা যখন পায়রা লফটে আসবে অবশ্যই অবশ্যই মুখে হয়তো মাস্ক নয়তো যে কোনো একটা জিনিসে ঢেকে নেবে, যাতে মানে পায়রাগুলো যখন উড়াউড়ি করবে যে গুঁড়োগুলো হয়, যে ডাস্টগুলো হয়, ওগুলো যাতে না নাকের ভেতর দিয়ে পেটে না যেতে পারে, শ্বাস মানে কিডনিতে না যেতে পারে, এমনভাবে যা হয়। তো মানে এটা হচ্ছে একটা সমস্যা হতে পারে এখন, মানে রিসার্চ করে যেটা জানা যাচ্ছে। তো অবশ্যই পায়রা লফটে আসলে তোমরা এগুলো পরে আসবে যাতে কোনো প্রবলেম না হয়। তো এদিকে এদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি দুপুরে এসেছি পায়রা লফটে, আর পায়রাদের জন্য কিন্তু একটা দারুণ খাবার নিয়ে এসেছি, সেটা দেখলে পায়রারাও খুশি হবে এবং মানে তোমরাও খুশি হবে। কারণটা কেন তোমাদেরকে আমি দেখাই, তো সেটা কী জিনিস, আর সেটা কিন্তু পায়রাদের জন্য ফেভারেট। তো এই যে নিয়ে এসেছি, তো কাদের পায়রা খায় না খায় জানি না, কিন্তু আমার পায়রা এটা প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। তো জাস্ট দেবো আর সঙ্গে সঙ্গে সব পায়রা নেমে পড়বে, দেখে নাও। এটা হচ্ছে মুড়ি, আমি বলে দিলাম। তো এই যে নামলো পায়রাগুলো, খাওয়া শুরু করে দিয়েছে। আমি কিছু পরিমাণ দিয়ে দিই, খাক এরা, তারপরে এদের খেয়ে নেওয়া হলে আমি মুড়ি পরে যখন মুড়িটা খেয়ে নেবে তারপরে আমি গম দিয়ে দেবো হালকা পরিমাণে, তো যাতে পায়রাগুলো পেট ভর্তি করে নিতে পারে। তো এই যে এদেরকেও দিলাম, তো মাদিগুলোকেও দেবো আর বিড়াল পায়রাগুলোকেও দেবো। তো সবকে আজকে খাওয়াবো, কারণ আর হ্যাঁ, যারা কিন্তু পায়রা ওড়ায় তারা দেখবে মাঝে মধ্যে একটু মুড়ি দেয় পায়রাকে, রাগি বাজরা এসব তো দেয়। তো মুড়ি খাওয়ালে কিন্তু মাঝে মধ্যে পায়রাকে অভ্যেস করানোটা ভালো, তো পায়রাদের শরীরের জন্য ভালো এবং মানুষদেরও শরীরের জন্য ভালো, তোমরা সবাই জানো। তো ডাক্তাররা বলে যে মুড়ি খাওয়ানো, তো মুড়ি খেলে কিন্তু অনেকই ভালো। আর যে অনেক সময় দেখবে ডাক্তাররা বলে যে মুড়িকে ভিজিয়ে খাও, তো ভিজিয়ে খাওয়ার পরে যে জলটা হয়, মুড়ির যে জলটা, ওটা কিন্তু নাকি শরীরের জন্য ভালো, আমি যতটা জানি। তো পায়রাদের অবশ্যই ভালো হবে, তো কোনো প্রবলেম হবে না। তো এই যে দিয়ে দিলাম, খাকবে, এরাও খাবে দেখে নাও। মানে দিচ্ছি বলে এরা একটু ভয় করছে, তো এরাও খাবে অবশ্যই, আমি তোমাদেরকে দেখাবো। তো এদেরকে দিলাম, চলো আমি এখন আবার বিডার পায়রার লফটে যাবো, বিডার পায়রার লফটটা খুলবো। তো ওদেরকে অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি যাতে এরা ভালোভাবে খেয়ে নিতে পারে। তারপর ওদেরকে গম দেবো, এরা গমও খাবে। তো চলো বেশি না কথা বলে আমি এখন বিডার পায়রার লফটে যাই। তো বিডার পায়রার লফটটা খুলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে বিডার পায়রার লফটে এসে গেছি, আর বিডার পায়রার লফটাও খুলছি দেখে নাও। তো বিডার পায়রার লফট খুলে আমি যেটা মানে এদেরকে দেবো সেটা কিন্তু মুড়িই দেবো, বাইরে ছাড়বো। বাইরে আগে দিয়ে আমি মুড়ি দিয়ে দিয়েছি, মানে এরা জাস্ট বেরাবে খাবে। মুড়ি আর জল এদেরকে দিয়ে দিয়েছি, তো এরা আবার খাবে, যে এদের শরীরের জন্য। সবসময় আমি বলছি না যে সবসময় দাও, মাঝে মধ্যে দাও, কোনো প্রবলেম হবে না, পায়রাদের জন্য ভালো। তো এই যে মুড়ি নিলাম আর দিয়ে দেবো, এরা খেয়ে নেবে। তো দেখছে দেখে নাও কেমনভাবে, মানে এরা কিন্তু মুড়িটা প্রচণ্ড পরিমাণে পছন্দ করে আমার পায়রা। আর বিডার পায়রার লোকটা মানে অনেকদিন পরিষ্কার করা হয়নি, তাই দেখতে কেমন একটা লাগছে, তো পরিষ্কার করে দেবো আমি, কোনো চাপ নেই। তো চলো এদিকে ওরাও দেখে নাও ছটফট করছে, ওদের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। আর কয়েকটা মাদি মনে হয় খাচ্ছে, তোমাদেরকে আমি দেখাবো। আর এইদিকে দেখে নাও এদেরকেও দিয়ে দিয়েছি, চলো এরা এবার খাবে, আমি সরে যাই। তো এই যে সরে যাওয়ার পরেই দেখে নাও সব হামলা করে দিয়েছে খাবারের সঙ্গে। তো ছাড়ার সঙ্গে সঙ্গে মানে ফিনিশ করে করার পথে অবশ্যই। তো দেখে নাও অনেকটাই খেয়ে নিয়েছে, এবার জল খাচ্ছে। এবার ওরা গম খাবে, মেস খাবে। তো চলো এরা খাক এবার। আর এবার ওদেরকে গম দেওয়ার পালা, তো হালকা পরিমাণে দেবো, কারণ মুড়ি দিয়েছি যেহেতু, সেই জন্য ওদের পেটটা একটু ভর্তি থাকবে। তো ওরা জল খাবার পরেই তখন পেটটা মানে একটু ফুলবে, তো সেই জন্য ওদেরকে হালকা খাবার দেবো, গম কম করে দেবো মানে। তো চলো বেশি না কথা বলে আমি এখন নর্মাদার লফটে যাই, তারপর ওদেরকে দেখাচ্ছি যে কী দিচ্ছি আর কী দিচ্ছি না, সবই তুলে ধরবো আমি তোমাদের সঙ্গে। তো আমি চাই যে তোমরা কিছু শিখো আমার থেকে, তো আর তোমরাও যদি মানে মানে কারোর কিছু যদি জানার থাকে আমাকে মানে বলতে পারো, বা আমার থেকে কোনো জানার থাকলে আমাকে মেসেজে মেসেজ করতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দিয়ে দেবো যদি আমার জানা থাকে। আর আমি যেগুলো জানি না তোমাদের কাছ থেকে আমি যখন ভিডিও করে বলি যে কমেন্টে বলে, তোমরা বলবে অবশ্যই, আমি যাতে জানতে পারি যেগুলো আমি জানি না সেগুলো অবশ্যই আমি যাতে শিখতে পারি। তো চলো অনেক কথা বললাম, তো এদেরকে আবার খাবার দিয়ে দেবো আমি, এরা খেয়ে নেবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, যেহেতু আবার আমাকে পায়রাগুলোকে খাবার দিয়ে পায়রার লফট বন্ধ করে আমাকে যেতে হবে আবার কাজে। তো চলো বেশি না দেরি করে এদিকে খাবার নিয়ে এসেছি, এদিকে খাবারটা এবার দেবো আমি। এরা খেয়ে নিয়ে জল খাবে, তো এরা একদম ফিনিশ। তো এই যে খাবার দেওয়া হয়ে গেছে। তো খাবারগুলো দেখে নাও, সব পেট ভর্তি করেই খাবে, কারণ প্রথমে দিলাম মুড়ি, তারপরে গম। তো এদিকে এবার মাদি পায়রাগুলোকেও দেবো আমি, তো এরাও খাবে। তো মানে যারা গমটা খায় না তারা হচ্ছে, যারা মুড়িটা খায় না তারা গমটা খেয়ে নেবে, আর যারা মুড়িটা খেয়েছে তারা।